চরিত্রে অভিনয় করেছিলেন, এটা খুবই সাড়া ফেলেছে।
জি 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 জি
আহ, ব্যক্তিগত জীবনে প্রভাব পড়েছে কিনা আসলে যখন চরিত্রে অভিনয় করেছিলেন, আহ, এই চরিত্রের প্রভাবটা?
ক্যারিয়ার বা
ব্যক্তিগত জীবনে প্রভাব বলতে আপনি বলতেছেন আমি কমন জেন্ডার হয়ে গেছি কিনা বাস্তব জীবনে? আপনার কি আমাকে দেখে তাই মনে হলো এতক্ষণ কথা বলে?
না না সেটা বলছি না ভাই,
আমি একটা দিন শুধু ক্যারেক্টারটা ক্যারি করছিলাম, পরের দিন সকালে আমি তো এটা ইন্টারভিউতে বলেছি, এটা মানুষ তো দেখেছেই, এক কথা দুইবার রিপিট করে দুই চ্যানেলে যাওয়ার তো কিছু নাই, ওই ক্লিপ তো দেখছেই। না না না, তাও অ্যান্সারটা দিয়ে নেই। যেমন আমি সকালবেলা পর্যন্ত আমি আম্মুকে নাস্তা চাওয়ার সময় কোমরে হাত দিয়ে দাঁড়ায় বলছি যে আম্মু নাস্তাটা দিতে পারবা কিনা, তো এই কোমরে হাত দেওয়ার বডি ল্যাঙ্গুয়েজটা আমার কাছে মানে মনে হচ্ছে যেটা আমি না, আমার তো সোজা হয়ে দাঁড়ায় কথা বলা কথা, ওইটুকুই, ওই সকালের বেলারই ঘটনা। আম্মুর হাতে মেহেদি ছিল, আমার হাতে নেল পালিশ ছিল, একটা ছবি তুলছিলাম, ছবিটা ফেসবুকে পোস্ট করা আছে, এরপরে রিমুভ করে ফেলছি আমি আমার রিমুভার দিয়ে নেল পালিশ, that's it. তারপর আমি আবার আগের জায়গায় শার্ট প্যান্ট পরছিলাম মনে আছে, পারফিউম মারছি, রেস্টুরেন্টে ঘুরতে গেছি, আমি এনজয় করছি জিনিসটা যে আমি আমার জায়গায় আছি।
কিন্তু মানে এটা তো আপনার একটা প্রতিবাদ ছিল, মানে এই ক্যারেক্টারটা একটা প্রতিবাদের ছিল যে এটা মানুষ অনেকে হচ্ছে একটা সময় হচ্ছে শেয়ার করেছিল, সেটা হচ্ছে কমন জেন্ডার তাদের প্রতিবাদে আপনাকে ওইটাতে ফলো করেছিল।
কোনটা কোন প্রতিবাদ আমি বুঝি নাই কথাটা, আমি প্রতিবাদ কথাটা গুজায় গুজামিল হয়ে গেছে, আমি বুঝি নাই কথাটা।
মানে কমন জেন্ডারদের একটা বিষয়ে আপনার
না, প্রতিবাদটা ছিল এটা যে করোনার সময় যারা ডিউটি করছিলেন কমন জেন্ডাররা, তারা তাদের কোভিড হওয়ার পরে তারা হচ্ছে ইয়ে করতে পারে নাই, তাদেরকে অ্যাডমিট করে নাই কেউ। ভাই অনেক আলাপ হচ্ছে এখন আসলে।